দরজায় কড়া নাড়ছে টি টোয়েন্টি বিশ্বকাপ, আর তাই তো সমর্থকদের মাঝেও কাজ করছে ব্যাপক উন্মাদনা। প্রতিটি বৈশ্বিক আসরের আগেই সমর্থকদের চোখ থাকে প্রিয় দলের জার্সির দিকে। কেমন হচ্ছে পছন্দের দলটি জার্সি সেটি নিয়ে হয় চুলচেরা বিশ্লেষণ। আর দেশটি যখন বাংলাদেশ, সেখানে জার্সি নিয়ে বাড়তি উন্মাদনা থাকবে এটাই তো স্বাভাবিক। প্রতিবারের ন্যায় এবারের টি টোয়েন্টি বিশ্বকাপেও টাইগারদের জার্সি নিয়ে ভক্তদের আগ্রহ তুঙ্গে। Bangladesh Cricket বোর্ড বিশ্বকাপ দল ঘোষণা করলেও এখনও অফিসিয়ালভাবে করা হয়নি জার্সি উন্মোচন। তবে হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে লাল সবুজের মাঝে ডোরা কাটা ডিজাইনের এক জার্সি। Bangladesh Cricket বোর্ডের লোগোর পাশাপাশি দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের লোগো সংবলিত এই জার্সিকে অফিসিয়াল জার্সি বলে দাবি করছেন বিভিন্ন অনলাইন মাধ্যমে জার্সি বিক্রেতারা।
জীবনকে উপভোগ করার সব আয়োজন নিয়ে একটি নিশ্চিন্ত কমিউনিটি লিভিং নিশ্চিত করছে রূপায়ণ সিটি উত্তরা।
সোশ্যাল মিডিয়ায় এমন জার্সি দেখে ক্ষোভ প্রকাশ করছেন সাধারণ সমর্থকরা। এক কথায় বলতে এমন জার্সি কারোই মনে ধরেনি। জার্সিটির পেছনে পেসার শরীফুল ইসলামের নাম নম্বর থাকায় সবাই ধারণা করেই নিচ্ছে এটিই হয়তোবা হতে যাচ্ছে আসন্ন বিশ্বকাপে বাংলাদেশের জার্সি। দল ঘোষণার মতো জার্সি উন্মুক্ত করতে সময় নিচ্ছে BCB, তবে দিন দুয়েকের মধ্যে ঘোষণা আসতে পারে জার্সি উন্মোচনের দিনক্ষণ। দু হাজার তেইশ ভারত বিশ্বকাপের জার্সি উন্মোচনে ভিন্নতা এনেছিল BCB. এবারও জার্সি উন্মোচনে ভিন্ন কোনো পন্থা অবলম্বন করবে কিনা BCB তা এখনও নিশ্চিত নয়। এবারের মতো বিশ্বকাপের জার্সি নিয়ে এত লুকোচুরি এর আগে দেখা যায়নি কখনো। BCB র এক সূত্র নিশ্চিত করেছে, আসছে টি টোয়েন্টি বিশ্বকাপের জার্সি কবে নাগাদ উন্মুক্ত করা হবে তা জানা যাবে আরও দিন দুয়েকের পর। আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপের নবম আসরে অংশ নেবে বিশটি দেশ, যেখানে উনিশতম দেশ হিসেবে বিশ্বকাপের জন্য দল ঘোষণা করেছে Bangladesh Cricket বোর্ড BCB. দল ঘোষণার পাশাপাশি প্রায় সব দেশই উন্মুক্ত করেছে তাদের নিজস্ব বিশ্বকাপ জার্সি, কিন্তু সবাই পারলেও এখনও পারেনি বাংলাদেশ। দিবাকর চৌধুরী, কালবেলা।